আকাশবাণী খবর পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রস্তাবিত মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে আনুষ্ঠানিক পর্যায়ের আলোচনা সম্পন্ন হয়েছে। আজই এই চুক্তির ঘোষণা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দক্ষিণ গোয়ায় আজ ভারত শক্তি সপ্তাহ কনক্লেভের চতুর্থ সংস্করণের উদ্বোধন করবেন। বাজেট অধিবেশনের আগে আজ এক সর্বদলীয় বৈঠক ডেকেছে কেন্দ্র। বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন দুদিনের সফরে আজ পশ্চিমবঙ্গ আসছেন। দক্ষিণ চব্বিশ পরগনার নাজিরাবাদে গোডাউনে আগুন লাগার ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে আট, এখনও বেশ কয়েকজন নিখোঁজ। রাজ্য সরকার প্রকৃত মৃতের সংখ্যা আড়াল করছে বলে বিজেপির অভিযোগ। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সুপার সিক্স পর্বে ভারত আজ জিম্বাবুয়ের মুখোমুখি। আসছি বিস্তারিত খবরে। প্রস্তাবিত মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে ভারত ও ইউরোপীয় ইউনিয়ন ইইউর মধ্যে আনুষ্ঠানিক পর্যায়ের আলোচনা সম্পন্ন হয়েছে। দ্বিপাক্ষিক বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক শক্তিশালী করতে আজই এই মুক্ত বাণিজ্য চুক্তির ঘোষণা হবে। বাণিজ্য সচিব রাজেশ আগরওয়াল জানিয়েছেন, ভারতীয় দৃষ্টিভঙ্গিতে এই বাণিজ্য চুক্তি অত্যন্ত ভারসাম্যপূর্ণ ও ভবিষ্যৎমুখী। দুপক্ষের অর্থনীতিতেই এটি ঊর্ধ্বগতি ও বিনিয়োগ আনবে বলে শ্রী আগরওয়াল জানান। নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ইইউ ভারত শিখর সম্মেলনে এই সংক্রান্ত ঘোষণা করা হবে। ষোড়শ ভারত ইইউ শিখর সম্মেলনে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে বৈঠক করবেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডের লিয়েন এবং ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্তোনিও কোস্তা। সম্মেলনে বাণিজ্য, নিরাপত্তা এবং প্রতিরক্ষা, স্বচ্ছ জ্বালানি এবং মানুষে মানুষের সংযোগ সহ নানা বিষয়ে উভয় পক্ষের মধ্যে পারস্পরিক অংশীদারিত্ব ও সহযোগিতা জোরদার করার বিষয়ে আলোচনা হবে। সাম্প্রতিক সময় ভারত ইইউ সম্পর্কের অগ্রগতির আবহেই এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। দু হাজার পঁচিশের অক্টোবরে ইইউ কাউন্সিল এ ব্যাপারে নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করে। উল্লেখ্য, দ্বিপাক্ষিক মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা শুরু হয়েছিল দু হাজার সাত সালে। বস্ত্র, রসায়ন, বহুমূল্য পাথর ও গহনা, বৈদ্যুতিন সামগ্রী, চামড়া ও জুতোর মতো বেশ কিছু ভারতীয় সামগ্রীর শুল্কমুক্ত আমদানি রপ্তানি এর ফলে সম্ভব হবে। ইউরোপীয় ইউনিয়ন কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডের লিয়েন বলেছেন, ইউরোপ এবং ভারত বিশ্বের অন্যতম বৃহৎ গণতন্ত্রের অধিকারী। নতুন বিশ্বের নীতি নির্ধারণে একযোগে কাজ করার ব্যাপারে দুপক্ষই প্রতিশ্রুতিবদ্ধ। বর্তমান সময়ে ভারত ও ইউরোপীয় ইউনিয়ন এক বিকল্পের সন্ধান দিতে পারে। মুক্ত বাণিজ্য চুক্তির সফল সমাধানই এর অন্যতম পদক্ষেপ। সামাজিক মাধ্যমের এক বার্তায় লিয়েন বলেন, ভারত ও ইউরোপ কৌশলগত অংশীদারিত্ব, আলোচনা এবং সহযোগিতা স্পষ্ট বার্তা দিয়েছে।
আজ ঘোষিত হতে চলা বহুকাঙ্ক্ষিত এই মুক্ত বাণিজ্য চুক্তি মার্কিন শুল্কের ফলে বিধ্বস্ত রপ্তানিকারকদের কাছে স্বস্তি এনে দেবে। ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্তনিও কোস্তা বলেছেন, ভূ অর্থনৈতিক ক্ষেত্রে উদ্ভূত উত্তেজনা এবং বাণিজ্য ক্ষেত্রে অনিশ্চয়তার মধ্যে ভারত ও ইউরোপীয় ইউনিয়ন স্থিতিশীলতা, নিরাপত্তা এবং বিশ্বাসযোগ্যতা সুনিশ্চিত করতে একযোগে কাজ চালাচ্ছে। শুল্কের বদলে বাণিজ্যের ওপরেই ভারত ও ইইউ যে বেশি আস্থা রাখে, সেই রাজনৈতিক বার্তাই এই বাণিজ্য চুক্তি বিশ্বের কাছে পৌঁছে দেবে। উল্লেখ্য, ভারতের অন্যতম বৃহৎ বাণিজ্যিক সহযোগী হল ইউরোপীয় ইউনিয়ন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দক্ষিণ গোয়ায় আজ ইন্ডিয়া এনার্জি উইক বা ভারত শক্তি সপ্তাহ আইইডব্লিউ দু হাজার ছাব্বিশে কনক্লেভের চতুর্থ সংস্করণে ভার্চুয়ালি উদ্বোধন করবেন। সেখানে উপস্থিত প্রতিনিধিদের সামনে প্রধানমন্ত্রী ভাষণও দেবেন। কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী, সংযুক্ত আরব আমিরশাহী শিল্প ও উন্নত প্রযুক্তি মন্ত্রী ডক্টর সুলতান আহমেদ আল জাবের, কানাডার জ্বালানি ও প্রাকৃতিক সম্পদ মন্ত্রী টিম হডসন সহ আফ্রিকা, মধ্যপ্রাচ্য, মধ্য এশিয়া এবং দক্ষিণী বিশ্বের বরিষ্ঠ মন্ত্রীরা দক্ষিণ গোয়ার জেলার বেতুল গ্রামে আয়োজিত এই উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেবেন। রাজ্যপালের অনুমোদনের পর উত্তরাখণ্ড সরকার সংশোধিত ইউনিফর্ম সিভিল কোড আইন দু হাজার ছাব্বিশ কার্যকর করেছে, যার মাধ্যমে ইউসিসি আইন দু হাজার চব্বিশে প্রয়োজনীয় সংশোধনী আনা হয়েছে। মুখ্যমন্ত্রীর কার্যালয় থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে ভারতীয় সংবিধানের দুশো তেরো নম্বর অনুচ্ছেদের অধীনে উত্তরাখণ্ডের রাজ্যপাল এই অধ্যাদেশ জারি করেন এবং অবিলম্বে তা কার্যকর হয়েছে। বাজেট অধিবেশনের আগে কেন্দ্র আজ এক সর্বদলীয় বৈঠক ডেকেছে। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানিয়েছেন, সকাল এগারোটায় সংসদের মূল কমিটির রুমে এই বৈঠক বসবে। প্রতিটি রাজনৈতিক দলের সাংসদদের সেখানে উপস্থিত থাকতে আহ্বান জানানো হয়েছে। উল্লেখ্য, সংসদের বাজেট অধিবেশন শুরু হচ্ছে আগামীকাল। দুই পর্ব মিলিয়ে তা চলবে দোসরা এপ্রিল পর্যন্ত। আগামীকাল থেকে শুরু হয়ে প্রথম পর্ব হবে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। নয় মার্চ থেকে দোসরা এপ্রিল পর্যন্ত চলবে দ্বিতীয় পর্বের অধিবেশন। পয়লা ফেব্রুয়ারি লোকসভায় দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেট পেশ করা হবে। এবারের অধিবেশনে সভা বসবে তিরিশ দিন। সংসদের উভয় কক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর যৌথ অভিভাষণের মধ্যে দিয়ে সূচনা হবে বাজেট অধিবেশনের। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। দায়িত্ব গ্রহণের পর বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন দলীয় কর্মসূচিতে অংশ নিতে আজ দুদিনের সফরে পশ্চিমবঙ্গে আসছেন। বিকেলে তিনি পশ্চিম বর্ধমানের অন্ডাল বিমানবন্দরে এসে পৌঁছবেন। সেখান থেকে দুর্গাপুরে চিত্রালয় মেলা ময়দানে কমল মেলার উদ্বোধন করবেন তিনি। এরপর দুর্গাপুরে একটি বেসরকারি হোটেলে সাংগঠনিক বৈঠক করবেন। আগামীকাল শ্রী নবীন দুর্গাপুর ভিরিঙ্গি কালী মন্দিরে পুজো দেবেন এবং চিত্রালয় মেলা ময়দানে কার্যকর্তা সম্মেলনে অংশ নেবেন। রানীগঞ্জে অপর একটি সাংগঠনিক বৈঠকেও যোগ দেবেন শ্রী নবীন।
দক্ষিণ চব্বিশ পরগনার নাজিরাবাদে গোডাউনে আগুন লাগার ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে আট। এখনো বেশ কয়েকজন নিখোঁজের সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে। গত রবিবার মধ্যরাতে ওই গোডাউনে আগুন লাগে। দমকলের বারোটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়, তবে এখনো পর্যন্ত আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসেনি। কিছু কিছু পকেট ফায়ার থেকে আগুন ফের জ্বলে উঠছে। কাজ করছে দমকলের কয়েকটি ইঞ্জিন। আমাদের জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
নরেন্দ্রপুরের নাজিরাবাদ যেন এক ভয়াবহ মৃত্যুপুরী। পরপর দুটি গুদামে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো আটে। রবিবার রাতে ইএম বাইপাস সংলগ্ন আনন্দপুরের কাছে প্রথমে একটি ডেকোরেটার্সের গুদামে আগুন লাগে। মুহূর্তের মধ্যে সেই আগুন পাশের খাবারের গুদামে ছড়িয়ে পড়ে। দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনে পুড়ে ও ঝলসে মৃত্যু হয় একাধিক কর্মীর। এখনো বহু কর্মীর খোঁজ মেলেনি। নিখোঁজদের আত্মীয়দের অভিযোগ, ঘটনার সময় গোডাউনের দরজা তালাবন্ধ ছিল, ফলে ভিতরে আটকে পড়েন শ্রমিকরা। জেসিবি দিয়ে লোহার কাঠামো সরিয়ে ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা দেহ উদ্ধারের কাজ চলছে। একের পর এক ঝলসানো দেহ বেরোচ্ছে, যাদের চেনার উপায় নেই। চারিদিকে শুধুই স্বজনহারাদের কান্না আর হাহাকার। সবচেয়ে ভয়াবহ অভিযোগ, গোডাউনে কার্যত কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থাই ছিল না, নেই কোনো নিরাপত্তা ব্যবস্থা, নেই আগুন নেভানোর পরিকাঠামো। আগুনে শেষ শুধু মানুষ নয়, আগুনে শেষ হয়ে গেল একের পর এক গরিব পরিবারের স্বপ্ন। গৌতম মণ্ডল, আকাশবাণী সংবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা।
বিজেপি এই অগ্নিকাণ্ড এবং মৃত্যুর জন্য রাজ্য সরকারের ভূমিকার তীব্র সমালোচনা করেছে। দলের প্রাক্তন রাজ্য সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার অভিযোগ করেন, ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে গেলেও দমকল মন্ত্রীর কোনো হদিশ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এই ঘটনায় প্রায় তিরিশ জনের মৃত্যু হলেও রাজ্য প্রশাসন ও পুলিশ মৃতের প্রকৃত সংখ্যা আড়াল করছে বলে অভিযোগ করেন তিনি। হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লিভিট জানিয়েছেন, আরও কুড়িটি দেশ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বোর্ড অফ পিসে যোগদানের জন্য স্বাক্ষর করেছে, যদিও তিনি সংশ্লিষ্ট দেশগুলির নাম প্রকাশ করেননি। প্রকৃতপক্ষে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ কর্তৃক গাজার ব্যবস্থাপনা দু বছরের জন্য তত্ত্বাবধানের উদ্দেশ্যে অনুমোদিত এই বোর্ড অফ পিস বর্তমানে ট্রাম্প প্রশাসন বিশ্বের অন্যান্য অংশে সংঘাত মোকাবিলার জন্য ব্যবহার করছে। যদিও বেশ কিছু পশ্চিমী দেশের পক্ষ থেকে রাষ্ট্রসংঘকে দূরে রেখে এই উদ্যোগের বিরোধিতা করা হয়েছে। ইসরায়েল গাজায় শেষ বন্দী রান গাভিলির দেহাবশেষ উদ্ধার করেছে। এর ফলে অক্টোবরে যুদ্ধবিরতি এবং কোন রকম নিষেধাজ্ঞা ছাড়াই রাফা সীমান্ত পুনরায় চালু হওয়ার পথ সহজ হবে বলে মনে করা হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আভিচাই আদ্রে বলেছেন, গাভিলির মৃতদেহ সমাধিস্থ করার জন্য ফিরিয়ে দেওয়া হয়েছে এবং গাজায় বন্দী সকলকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। ইরানে সাম্প্রতিক দেশব্যাপী বিক্ষোভে ছ হাজার একশো ছাব্বিশ জন নিহত হয়েছে বলে মার্কিন যুক্তরাষ্ট্রের এক মানবাধিকার সংস্থা জানিয়েছে। তবে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে তাদের আশঙ্কা। যদিও ইরান সরকার এই তথ্য অস্বীকার করেছে। তাদের বক্তব্য, বিক্ষোভে তিন হাজার একশো সতেরো জনের মৃত্যু হয়, যার মধ্যে দু হাজার চারশো সাতাশ জন সাধারণ নাগরিক সহ নিরাপত্তা বাহিনীর সদস্য। বাকিদের সরকারের তরফে সন্ত্রাসবাদী হিসেবে চিহ্নিত করা হয়েছে।
মার্কিন যুক্তরাষ্ট্রে শক্তিশালী শীতকালীন ঝড়ের তাণ্ডবে কমপক্ষে দশ জন প্রাণ হারিয়েছেন, লক্ষাধিক মানুষ প্রবল ঠান্ডার কবলে। ঝড়ের প্রভাবে পরিবহন ব্যবস্থা বিপর্যস্ত, বাতিল করা হয়েছে বহু উড়ান। জিম্বাবুয়ের বুলাওয়াতে কুইন্স স্পোর্টস ক্লাবে দু হাজার ছাব্বিশ সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ সুপার সিক্স পর্বে জিম্বাবুয়ে আজ ভারতের মুখোমুখি। ম্যাচটি শুরু হবে ভারতীয় সময় রাত একটায়। মহিলাদের প্রিমিয়ার লিগ ক্রিকেটে আজ গুজরাট জায়ান্টস দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধে সাড়ে সাতটায়। গতকাল মুম্বাই ইন্ডিয়ান্স পনেরো রানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে হারিয়ে দেয়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রস্তাবিত মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে আনুষ্ঠানিক পর্যায়ে আলোচনা সম্পন্ন হয়েছে। আজই এই চুক্তির ঘোষণা হবে। প্রধানমন্ত্রী দক্ষিণ গোয়ায় আজ ভারত শক্তি সপ্তাহ কনক্লেভে চতুর্থ সংস্করণের উদ্বোধন করবেন। খবর শেষ হলো। এরপর স্থানীয় সংবাদ সকাল দশটা বেজে দশ মিনিটে।